হ্যালো সকলকে, আজকে তোমাদেরকে দেখাবো পটলের একটা রেসিপি। যেদিন বাড়িতে মাছ মাংস না থাকবে সেদিন পটলকে যদি এভাবে রান্না করে নেওয়া যায় তাহলে মাছ মাংসের আর প্রয়োজন পড়বে না। তো এজন্যে পটলকে এইভাবে ছালগুলোকে ছাড়িয়ে নিয়েছি, পটলের মাঝখানটা শুধু একটু চিড়ে দিয়েছি আর তারপর পটলটাকে নুন হলুদ দিয়ে কড়াইয়ে ভেজে নিলাম। এরপর সেই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিলাম আর তার মধ্যে প্রথমেই দিয়ে দেব পাঁচ ফোড়ন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন কুচি। আর রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দেব তেজপাতা, দুই থেকে তিনটে তেজপাতা দিয়েছি। আর তারপরই এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে বেশ ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। তো সেই পেঁয়াজটা দিয়ে অল্প একটু নেড়ে দিলাম। এরপর এর মধ্যে আদা বাটাও দিয়ে দিলাম আর তারপর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তার সাথে দেব হলুদ আর দিয়ে দেব অল্প একটু চিনি। এরপরই এর মধ্যে দেব ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর এই সমস্ত মশলাগুলো দেওয়ার পর এর মধ্যে একটা টমেটো বাটা দিয়ে দেব। এরপর মশলাটাকে অল্প একটু নেড়ে নেব। আর কাজুতে আর পোস্ততে একটু বেটে রেখেছিলাম, তো সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। সেটা ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো জল। আর তারপরেই ভাজা পটলগুলো দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ ফুটতে দেবো। আর ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো দেখো ঝোলটা ফুটে এসেছে। এরপরই ওপর থেকে ছড়িয়ে দিলাম খানিকটা নারকেল কোড়া আর ভালোভাবে মিক্সড করে সেটাকেও ঢাকা দিয়ে দু মিনিট হতে দিলেই রেডি শাহী পটল।